আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল আমালু বিন্নিয়াত। وقال رسول الله صلى الله عليه وسلم الدعاء هو العبادة। আলহামদুলিল্লাহ, সুমাইয়া হজ কাফেলা আয়োজিত আজকের এই মোয়াল্লেম প্রশিক্ষণ প্রধান অতিথি মুফতি মোহাম্মদ জাকারিয়া সাহেব, স্বত্বাধিকারী আল আরফা হজ কাফেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ দেলোয়ার হুসাইন, সাবেক সুপারভাইজার ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। যে কোনো কাজে সফল হওয়ার জন্য, ঠিক আছে, কিছু দিক নির্দেশনা দেব ইনশাআল্লাহ। One decision can change your life. একটা সিদ্ধান্তই পারে আমাদের জীবনকে পাল্টে দিতে। আমি আসলে হজ কাফেলা করার জন্য জীবনে কখনো কল্পনাও করি নাই, ঠিক আছে। আমি আমার এক বন্ধুর মাধ্যমে ওয়ালিয়া এয়ার ইন্টারন্যাশনালের দাওয়াত পাই, ওখানে গিয়ে হজের সকল ব্যবসা এক বছর থেকে শিখি। ওখান থেকে অনেক অভিজ্ঞতা নেই, নেওয়ার পরে ওখানে থাকাকালীন ইব্রাহিম সাহেবের সাথে দেখা হয়। ইব্রাহিম সাহেবের সাথে তখন আমি যোগ দিই। ওখানে অনেকভাবেই আমি প্রতারিত হয়েছিলাম, ঠিক আছে। কিভাবে কাজ করে, আসলে এই সেক্টরটায় প্রতারণা ভরা, ঠিক আছে, এই সেক্টরটাই প্রতারণায় ভরা। আমরা ভালো যদি একজন মোয়াল্লেম পাই, মোয়াল্লেমের মাধ্যমে হজ এবং উমরা করতে পারি, এটা মানুষের জন্য অনেক বড় পাওয়া। আমরা যখন হজের নিয়ত করি তখন কিন্তু আমরা খুঁজি যে মোয়াল্লেম কোথায়, ভালো মোয়াল্লেম আছে। এরকম যদি মানুষ পায়, বিভিন্ন মোয়াল্লেম যায়, ওনাদেরকে কি বিভিন্ন টোপ দেয় যে আমার এখান থেকে গেলে এই সুবিধা পাবেন, ওই সুবিধা পাবেন, এই সুবিধা, বিভিন্ন সুবিধা আমাদেরকে দেখায়, দেখাইয়া পরে মক্কা মদিনায় নিয়ে আমাদেরকে অনেক কষ্ট দেয়, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি আসছি শিখার জন্য, ঠিক আছে, কিছু নেওয়ার জন্য, প্রশিক্ষণের জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।